আহো, এই যে বাড়ি এত মেহমান আয়, এক একশো একদিন কইছি যে একটা বড় পাতিল আনো, বড় একটা কড়াই আনো, তরকারি মরকারি রাঁধতে পারি না, ভাত রাঁধতে পারি না, দুইবার দুইবার করে রান্দা লাগে। হ্যাঁ
এখন চাপার একটু থামাও, বাড়িতে চাপা করছাও, এখন রাস্তাঘাটে যাবা নিয়ে চাও, এ নিয়ে যেভাবে ছাগলের নাগাল কোবানি নিয়ে চাও, আমার মান সম্মান সব শেষ করে আলাবা। শুনো, আমার একটা সম্মান আছে, ব্যাগে আমার দেখলে সালাম দেয়, আর তুমি যেভাবে চাপা করবা চাও, মানুষ তো কালকে আমার টিটকারি করবো।
হ্যাঁ, তুমি তোমার সম্মান লয়ে বয়া থাও, তোমার সম্মান কত থাহে। হ্যাঁ, মেহমান আইলে ভাত রাঁধতে পারি না, তরকারি রাঁধতে পারি না, একটু একটু দুল্লা দুল্লা রান্দা লাগে। হ্যাঁ, কইলাম একশো একদিন কইলাম যে বড় একটা কড়াই এনে দাও, বড় একটা ভাতের পাতিল এনে দাও, কড়াই এনে দাও বড়টা। হ্যাঁ তো এনে দাও না। হ্যাঁ মানুষে জানে আমার কত দূর মান সম্মান আছে।
একটু চুপ কর, একটু চুপ কর। আল্লাহর রহমতে আমি যদি কথা কবার নিগা নই, একটা মানুষ আমার সামনে কথা কয়ে পারে না, আর তোর সামনে গেলে পরা আমি মিশে বিদায়, তুই যেমন কথা কস তোর কথার মধ্যে আমি কথা কবারই পারি না।
বাবা কেমনে? অন্য মানুষ তো তোমার বউ লাগে না, আমি তোমার বউ লাগে, বউ বউ লাগে, বউ লাগে, বউ লাগে, হুম বউ লাগি।
ওই রে, ওই রাখ, কি করলি এটা? এটা কি করলি?
কি করলাম?
এই যে রাস্তাঘাটে যদি তুই কিলা বানাইছস, এইটা যদি কেউ দেখে আমার মান সম্মান থাকবো?
কিলামু না, একশো একবার কিলামু। এই যে লাও, শহরে লাও, আমি যা যা লামু, আরি পাতিল, র্যাং পাতিল যা যা লাগবো আমি সব লামু। হ্যাঁ, তুমি কোনো না করতে পারবে না, কয়ে দিলাম।
আচ্ছা না করুম না।
লাও,
আচ্ছা একটা কথা হইস করি, মিছা কথা কইস না। আচ্ছা তোর কি মুখ না পাড়ের বিচি?
আমার মুখ থাক না পাড়ের বিছি থাক না কলের গান থাক, ওটা তোমার হোনার কোনো দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
আল্লাহ,
খালি রাগ উড়াও হইনা ভাইয়া।
ওই ওই তুই বাইতে জায়গা, আমি এক কাম করি, আমি যত বড় পারি পাথর কিনে নিয়ে আইনি।
হ্যাঁ কিরা আমার পাতিল আমি দেখ কেন, তুমি কি দেখ কেন? তুমি জানো, তুমি রান্ধো, তুমি খাও।
আচ্ছা শোনো, আমি একটা কথা কই, শোনো না, ভালো রাগ করো না, আমার লক্ষ্মী, এই রাস্তাঘাটে এরকম সিনকেট করো না, দেহ আমি কি করি।
তোর যদি মেহমান আয়, কেউ আয়, আমি রাঁধবো না, বাড়বো না, খাওয়াবো না, পিছা দিয়ে বাইরেই হাত বাইর করে দিমু, কয়ে দিলাম, যা।
হাই রে হাই রে, যা যা, হাই রে, কি যে একটা বিয়া করে লইছিলাম কওছে। এলাকার মধ্যে আমার চেয়ে উপরে কোনো টাউট নাই, আর আমার বোর কাছে আমি হইলাম মিসি বিলাই। এমন ভাবে কথাবার্তা কয়, মানে ওর কথার বলে আমি কথাই করি না। আল্লাহ জানে আজকে কপালে কি আছে। এ বেলাটায় থাকা আমু, রাইতে বাইতে গেলেই তো খবর আছে। হাই রে কপাল রে কপাল, যত বড় তাড়াতাড়ি ডেগাটা পানি কিনে নিয়ে আহি, তাহলে আজকে ভাত বন্ধ আমার।
আয়ো তাড়াতাড়ি আও, তোমারে বাচ্চা নিয়ে দামু। তো যে আমার তুতুলি কইলো যে ছাগলের ছয় মাস পর পর বিয়ে হয়, তুমি বিয়ালি বলে আমার ভালো বলে।
ওই এই বাড়ি কোনে?
বাড়ির কথা জিজ্ঞেস করেন, আঙ্গ বাড়ি না বাড়তে বাড়তে
বাড়ি বাইতে শালায় তো দেখা যায় দুনিয়ার বোকা। রাগ পরে দেই শুরু করি। বাড়ি বাইতে কি খাইছাও?
বাড়তে চার ভাগ আছি, চার ভাগ।
হ্যাঁ সারবা।
তুতুর বাড়ি গেছিলাম না, তাঙ্গরে আমার তাতুরি না তার বাবা যা দিতাম।
এই রাখ, হন
কোন
এটা কি ছাগল চুরি করে আনছস?
ছাগল দূর মিতা কথা কেন না,
একটা থাবড় দাঁত ভেঙে গেলাম। কোন থেকে চুরি করে আনছস?
চুরি করি নাই, আমার তুতুর দিতে, আমার তুতুর বাড়ি না তা চুরি করি নাই না, আমার তুতুর না কয় দে না তামাই তোমার তা ছাগলের বাচ্চা দিবার চাইলাম, তা ছাগলের ভোতে বিয়া তো না পারে
আবার কথা কস। কে তোর শ্বশুর দিছে? তুই এটা চুরি করে আনছস? চুরি করস নাই? কেন দিছে? রাখ। কি কইলি তুই? তোতুর না কি কইলি?
তুতুর
শ্বশুর হারামজাদা তোতুর।
মারেন কে?
তাহলে ছাগল এটা তোর শ্বশুরে দিছে, চুরি করস নাই?
হ্যাঁ আমার তুতুরে দিতে না, আঙ্গ বংশে কোনো চোর নাই।
দেখে নই। রাখ, এ এলাকার থেকে পরশুদিন একটা ছাগল চুরি গেছে, এই ছাগল বারবার আমি ভালো করে দেখে নই।
আপনি বান চুরি করছেন,
আবার কথা কয় আমি চুরি করব কে?
আবার মারেন কে?
তোরা তো নগদে ছাগল দেখতাছি,
আমি কি আপনার বাপের বললাম না মারেন?
তরে এক খাবার বাইরে এলাম কইল দেখবার দে।
মা গো
ওই তোর শ্বশুর তোর ছাগল দিছে,
ছাগল দিতে
তোর শ্বশুর তোর ঠকাইছে।
কি ঠকাইছে?
এই ছাগল তো ব্যারাম, তোর ছাগল তো ব্যারাম।
দিদি পেলাম না।
আচ্ছা হুন, ব্যারাম না ব্যারাম যে কিবা গ্রাম কই রাস্তায় আইছে যে নাতাইছে না,
হুম না দেখছে না দেখছে করি করি গুড়ি না গা।
করি করি নাতাইছে না, ওই তো ওই তো ওটা হলো ব্যারাম। আচ্ছা তুই যে পায়খানা করস ওটা কি করি করি?
হ্যাঁ না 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 নোচা নোচা।
তোরটা নোসা নোসা না, তাহলে তুই ভালো।
হ্যাঁ
আর এই ছাগল ব্যারাম দেখাই করি করি না তাই, এটা হলো ব্যারাম।
করি করি কোন না।
তোর ছাগল যে লিক তোর বিশ্বাস না, ওই যে দেখ, দেখছা
হাই রে হাই রে সর্বনাশ করছে রে, হাই রে খাচ্ছুনি, হাই রে চালি, তোর বাপে যে আমারে ঠকান শুরু করছে। এর আগেও বিয়ে করার পরে আমারে ঠকাইছে, আজকে আবার দেখেন ছাগল লিক ছাগল দিয়ে আমারে ঠকাইছে। দেখেন আমার শ্বশুর আমার দেখবার পারি কি?
না তোর সংসার কিভাবে নষ্ট হবো সেইটা চাইতাছে।
হ্যাঁ
এই যে ব্যারাম ছাগল, এটা যে তুই নিয়ে যাবি, মনে কর তোর অসুখ বিসুখ হইলে ডাক্তার কাছে জানা না, ডাক্তার কাছে গেলে কি করে পাঁচশো টাকা ভিজিট নেয়, ওষুধ লিখে দেয়, সেই ওষুধ খান নাকি, তারপর আবার ভালো হস, তাহলে মেলাটা খরচা হয়।
হ্যাঁ ডাক্তার কাছে যান নাকি? ভিজিট না। হ্যাঁ
এই ছাগল তুই নিয়ে যাবি, নিয়ে গেলে পশু হাসপাতালে নিয়ে রাখবো, পশু হাসপাতালে গেলি বাড়াই ডাক্তারের ভিজিট দেয় রাখবো, ওষুধ কিনে নেবো, তোর তো একবার সংসার শেষ, বাক্স একবার লুজারে যাবি গে।
লুজারি, আমি একবারে লুজারি হয়ে যাবো গা। ভাই আমার আপনি বাঁচালেন কোনো রহমত নেই।
আচ্ছা তোরে যে আমি বাঁচাইলাম, এই যে আমি যে তোর ভালো বুদ্ধিটা দিলাম, তোর কাছে টাকা পয়সা আছে কি?
হ্যাঁ টাকা পয়সা টাকা পয়সা কি হবো?
হ্যাঁ আছে নেই তাই কর, দেহি বাই করছে দেহি।
আচ্ছা বান আচ্ছা টাকা আমার শাশুড়ি না দুশো টাকা দিয়ে দিচ্ছেন।
এই দিকে আছে না আরো আছে?
আর নাই আর নাই ভাই, মিথ্যা কথা কই না, দেখেন মিথ্যা কথা কই না।
মিছা কথা কইস না। হুন, আমি তো তোর বন্ধু,
আপনি আমার বন্ধু হইলেও আছেন, বাপ হইলেও আছেন, আপনি আমার বাঁচাইছেন না, আমার সংসারটা বাঁচাইছেন।
বাঁচাইছি না? আচ্ছা যা যা।
টাকাটা কি করবেন?
আরে হুন, ডাক্তারের কাছে নিলে বারা তোর ভিজিট নিত না, মনে কর দে এটা আমি ভিজিট নিলাম।
ভিজিট নিত। ও
মনে ডাক্তারে পাঁচশো টাকা ভিজিট নিত, আমি তোর কাছে দুইশো টাকা ভিজিট নিলাম,
বুদ্ধি বুদ্ধি, হায় রে বুদ্ধি রে।
তোরা একটু জিতাই দিলাম।
আমি মোটামুটি ভালো দিচ্ছি তাও, তাও পশু হাসপাতালে নিলে সাতাশশো টাকা গেত না, তো এর মধ্যে দুশো টাকা দিয়ে বাঁচলাম।
হ্যাঁ যা। ওকে তো এক কাম কর, তুই তোর শ্বশুর বাড়ি যাইয়া এই ছাগল ঘুরাই দিয়ে আইবার গা, তোর শেষ হয়ে যাবি কি একবারে?
হ্যাঁ আচ্ছা চি চালা শ্বশুরের বাচ্চা, তোরে আজকে দিসনি, হয় তোর মেয়ে ফেরত দেবো, ছাগলও ফেরত দেবো। তুই আমার নাকি ছোটটা আরম্ভ করছা, তোর ছোটটা ছাদু নাকি বাইক করতেছি খারাইতেছি।
এটা কি
জুতা আছেন কে আবার আছেন কে?
জুতো পায়ে দেবো দোজে রাখছে কে?
উনি পাই পাই দিলি পরে জুতা খয় যাবো না বেরে এনে রাখছি।
ও তোর মাথায় তো সেই বুদ্ধি, আর তোরই শ্বশুর তোরই বছর ঠকাইছে।
হুম ঠকাচ্ছে কোন
যা আজকে যে ছাগল ফেরত দিবি, দরকার বলি শ্বশুরের মেয়েও ফেরত দিবি।
তুইটা ফেরত দেবো, ছাগল ফেরত দেবো, হচুরের মেয়েও ফেরত দেবো।
যা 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 যা।
আচ্ছা চিনি চালে চুমুন্দির পোলা চাচুরি তোরেও খাচ্ছি, আমার চুমুন্দির পোলারও খাচ্ছি। আচ্ছা।
আল্লাহর আবুল একটা পাইছিলাম, এইবার যদি প্রতিদিন দুইটা একটা করে আবুল পাই তাহলে কিন্তু আমার কামাইটাও হয়। এই আবুল তো পাওয়া যায় না, মানুষ এখন চালাক হয়ে যাচ্ছে না। এই দেখুন আমার নাকি দোয়া রাখেন, আমি জানি প্রতিদিন চার পাঁচটা করে আবুল পাই।
তোমার তো বিবাকই নাই। বিবাক যদি থাকতো তাহলে কি তুমি এই কামটা করা হারতা মেয়ের জামাই নাকি? হ্যাঁ, আরে একটা জিনিস দিলা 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 ভালো তাই দাও, বাছুরটা দিতে ওই ছাগল দিলা কিন্নি গে তুমি?
আর ছাগলটাই পাইলা খায় নই, ছোটটা দিছি ওইটাই পাইলা খায় নই, ওই বড়টা পালা খাবো না, বুঝছাও কি?
তোমারে কইছে যে ওই বড় তা পালা হারমু না নাকি?
হ্যাঁ বুঝা যায়, যার যার চেহারা থেকে বোঝা যায় কেরা কোন জিনিস পালা খাবো।
বুঝা যায়? ওই আমার বাবা কি তোমারে ছাগল দিছিল? ছাগল দিছিল তোমারে? বুইরা বারা হারের বাছুর না এটা দিয়ে দিল।
তাতে গেছে আমি
হ্যাঁ, হার বাছুর না এটা।
আই সিলাইতাছো কি নিগা? ওই বে থেকে তো তোমার কথা শোনা যায়। হ্যাঁ কিসে
কি হইছে? আমি ছাগলের বাচ্চা দিলাম কে, এটা নিয়ে তোর মার মাথা খেয়ে হালাইলো একবারে।
আয় না কয়, তুই কি তুই উল্টাটা বুঝবি? আমি কইছি যে জামাইরে একটা জিনিস দিলে তাহলে ওই ছাগল বাদ দিয়ে গরুটাই দিয়ে দিতে।
আহাহাহাহা, ছাগলটা দিছে তাই তো বেশি দিছে। হ্যাঁ আবার গরু দিব, তোমার যে কথা।
তুই তুই ঠিক আছা,
আয় গেদি, ইনা
কি
তুই ঠিক আছা।
কি কর তুই?
ঠিকই তো কইছি।
আরে এখন ছাগল দেখ, বাছুর দেখ, গরু দেখ, যাই দেখ, টিয়া দেখ, ওনা তো পরে থাকো।
আমার থাকো ওই ছাগলই তো পালা হারাইলা, আবার গরু পালবো কেমনে করে? হ্যাঁ
এই এই গরু তোমার আমার মেয়ের কষ্ট হবো না, পরিশ্রম বেশি হবো না?
তাহলে
এই নাতা ভালো লাগবো, ঘাস তোলা লাগবো।
আচ্ছা আচ্ছা, আর কে পরিশ্রম করে না না, কে পরিশ্রম করে না না,
হেডে আমি পালা হারুম নাই। আরে
বাবা বাবা আমার কি
বাতিল বাতিল ছাগল দিয়ে তারপরে নালা বলা দিয়ে মেয়ের জামাই ভুলা বাচ্চান, তাই না?
এই কি কইতাছো তুমি? হ্যাঁ
ঠিকই করছি। আমার সাথে ইয়ার কি করেন? আমি কি আপনার বোনের জামাই না যা আমার সাথে ইয়ার কি করেন?
দূর বাবু, এই জামাই কি দে কি কইতাছো, তোমার মাথা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিকই করছি, ঠিকই করছি, উচিত কথা করছি। এখন
এই জামাই না তুমি কি কও? হ্যাঁ তোমার কি মাথা নষ্ট হয়েছে না পাগল হয়েছো তুমি? রাস্তা থেকে কি খাই আইছাও? কোনটা খাই আইছাও কি তুমি?
এই তুমি আমার আব্বা নয় টিটকারি করো কি নিগা? ছাগল নিবা না কি হইছে? গরু নিবার মন চাইছে তাই না? লুব একবারে লুব, বুঝছো আব্বা, দুনিয়ার লুব। আরে গেদি
এইটাই পাইলা খাও গা, তারপরে বড়টা দিমনি তোমারে।
আমি বড় তা পালা হারুম না।
শুনেন শ্বশুর, একটা কথা কই আপনার, এটাও পালবো না, আপনার মেয়েও পালবো না, আপনার মেয়েও রইলো, এতে ছাগলও রইলো।
ও
ধরেন ধরেন,
আরে কি কইলা?
আরে কি দে কি কস?
এই তুমি গরু চাইতাছো কইলেই তো হয়। হ্যাঁ তুমি আমারে নিবা না মানে এটা কি করতেছো তুমি?
ওই ওই ছেলে, ওই ছেলে, আমি কি কোনো সময় করছি যে না আমারে গরু দিয়ে ছাগল নিব না?
কি কি
আমি করছি না।
তুমি যে কয় ভাত রাখো না সেটা কি আমি বুঝি না?
হাই রে
আমারে দিয়ে কষ্ট করে বেচাইতেছে ও বাইতে, আমারে দিয়ে তো আর কোনো কাম করে হেরে না, তাই নিয়ে গরু নিবা চাইতেছো, তাই না?
হাই রে ছেলে, তুই
আমারে দিয়ে খালি কষ্ট করাইবা? হ্যাঁ তোমার টেহা দিয়ে যায় গরু কিনা নাও গা, আমার বাপের অপমান করবে না কি লিগা? হ্যাঁ স্যার স্যার কইতেছি।
হাই রে ছেলে, তুই কল জামাই কলা দুতেছে, জামাই গুলো অপমান হইতেছে, তোর গুলো গুটাই নিমু দিস নি।
আহা গো অপমান হয় তোমার, আবার কি এর অপমান? হ্যাঁ
তোরে ছাড়ি ছাড়ি করলাম, ছাড়।
জামাই জামাই তুমি কিন্তু বেশিরভাগ বুঝতে চাও, তুমি আমার মেয়েরে বকা চকা করতে চাও, এটা কিন্তু ব্যবহারটা কিন্তু ঠিক করতে চাও না।
বেশি বুঝার দেখছেন নাকি? বেশি বুঝার দেখছেন কি?
হ্যাঁ
আপনি ছাগল ওই যে বাতিল ছাগল দিয়ে নিয়ে আমার নাকি অভিনয় করবার নিচ্ছেন, তাই না?
কিসের বাতিল ছাগল দিছি?
কিসের ছাগল বাতিল? ছাগলে লিক, ছাগলে পানি পড়ে, তারপরে ছাগলে যা আগে করি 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 করি
হ্যাঁ
এই ছাগল তো করে করে লাগে।
যন্ত্রণা।
এ জামাই তুমি কি দে কি কইতাছো?
দেখছো দেখছো জামাই পাগল হইছে।
ঠিকই করছি আম্মা। শুনেন, আমরা পায়খানা করি না, পায়খানা ফোকসা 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 ফোকসা, আর ছাগলের যে পায়খানা করে ওটা মনে করেন যে কুড়ি করি আউলা চালে নাকি জট।
চুপ থাক বালা। এই বলত কইছিলাম যে এরকম জামাই কাছে আমার বিয়া দিও না।
এই ওই পাগলের বাচ্চা, ওই পাগলের বাচ্চা, আমি যে ছাগল তোরে বেড়ামটা দিছি, ছাগল হলো ভালো না, পানি পরে করি করি না, তাই তোরে বুদ্ধি দিছে কেরা?
হ্যাঁ
তোরে না কইছে কেরা?
করছে কেরা করছে কেরা কমু কলি তো হামছে বিনাক বুনি।
হ্যাঁ
ওই যে রাস্তাটা যাচ্ছি করলে আমার এক বন্ধু নকে দেওয়া চাল, ওই বন্ধু আমার কইলো যে না বন্ধু আপনার তো ছাগল দিচ্ছে লিক, এই ছাগলে পানি পরে আবার না কাছে দেন আউলা চালে নাকি জল জরা, বুঝছেন?
রে
আমার বন্ধু বাঁচাইতে কয় যে ছাগল নিয়ে গেলি তো আমি খালি হাসপাতালে পশু হাসপাতালে দৌড় পারতে পারতে আমি যান শেষ হয়ে যাবো গা। পরে কি করছি তাকে জানেন? ওই বন্ধুরে দুইশো টাকা দিয়ে তারপরে এসছি আমি।
হ্যাঁ বলে হ্যাঁ টিহাও দিয়ে দিছাও তুমি।
হ্যাঁ দিচ্ছি, আমার বুদ্ধি দিচ্ছে দেখে। আপনারা মনে করছেন আমি বান পাগল, আমি বান গাদা, তাই না? আমার দোস্ত না আমার কাছে আটশো টাকা চেয়েছেন, পরে দুশো টাকা দিয়ে তুই আয় পড়ছি আমি।
আরে বাবু, আরে আহা তুমি খুব চালাক, তোমার কাছে আটশো টাকা চাইছাল, তুমি দুইশো দিয়াইছো, তুমি একটা চালাকের বুঝো না?
থাক থাক খালি তোর কপালও খালি, তোর বাপের কপালও খালি, তোর মায়ের কপালও খালি, গেলাম গে তোকে বাচ্চা জীবন কোনদিন
হ্যাঁ
আরে জামাই আরে
কোনোদিন আমি না।
এই জামাই বাবাজি, হ্যাঁ এই জামাই বাবাজি খারাপ খারাপ।
আরে যাও বুঝাও দাওছে। হ্যাঁ কি আড়া পুলা, এটা এটা কোনো কথা হলো? ছাগল নি কইলো কি ভাই? হ্যাঁ দেখছে ছাগলে পানি টানি খায়, তাহলে কি ও ওর পায়খানা প্রসাব করে লাগবো না? এটা কোনো কথা হইলো? কেন যে কি বুদ্ধি দিছে সেই কথাই শুনা বেটা আইলাই নিছি।
গাদা বাচ্চা আমার গাদা বাচ্চা,
খারাও কইতাছি।
এই জামাই
এই
আমি সংসার করে খাই
বাবাজি,
জামাই, এই জামাই, এই জামাই,
না তাই না?
বাবাজি
আরে এই জামাই,
আমি যদি পাগলি না পাগলি থাকতাম তাহলে সংসার করে আর খাওয়াতাম না।
বাবাজি একটু
আরে
এই তুমি কথাবার্তা না বুঝে কোনে যাইতেছো গা? হ্যাঁ
হ্যাঁ না বুঝতে কোন যাও, আমি বুঝি না, আমি পাগল তাই না?
তুমি আমার কসু বুঝো, তুমি কিছুই বুঝো না।
কচু বুঝি।
হ্যাঁ যে যা বুঝাইছে তাই বুঝে দরকার আছে।
এই জামাই, এই ওই সে কি এই কথাটা কছে রাগারাগি করতে চাও কে? আরে এই শোনো ভাই, আচ্ছা ওই সে কি জামাই রাগারাগি করে কে?
হ্যাঁ জামার কাছে হইস করো, হইস করো, তুমি তো হইস করো।
হ্যাঁ এই জামাই ওই সে কি?
শুনেন ভাই, আপনার এই বালালে বুঝাই কই,
হাট ব্যাগকে জানি কোনকার। হ্যাঁ তুমি আমার তুমি আমার ভাই কোকা?
আবার আবার দমকান কে নিকে?
আমি তোমার চাচা শ্বশুর।
চাচা শ্বশুর কোনোদিন তো দাওয়াত খাওয়াই নাই যে আপনার চিনমু যে চাচা শ্বশুর না আপনার সুমন্দি হল।
হ্যাঁ এই এই খালিকে দাওয়াত খাইলি পরিচয় থাকে।
দাওয়াত না খাওয়াইলে পরিচয় থাকে।
ব্যাগকে জানি কোনকার।
শুনেন কি হয়েছে কমু, এই যে আমার শ্বশুরে প্রথম মেয়েটা বিয়া দিল পাঁচ বছর হয়েছে, এ পর্যন্ত একটা পোলাপান দিবার পারলো না।
আচ্ছা ওই সে কি এই কথাটা কও? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
অনেক নাম্বার একটা টাউট আমি করলো করলাম আমার শ্বশুরে।
আচ্ছা করল। হ্যাঁ
আবার কি করছে পরবর্তীতে ওই যে একটা ছাগল দিচ্ছে তাও লিক, আবার যে না যায় পায়খানা করে, পায়খানা লিক করি করি আওলা চালেন না গেল জর জরা, বুঝছেন কি?
ও
তাও আমি সীমাচ্ছেন একটা
হ্যাঁ বুঝছি।
চুপ থাকবা চাচা, একটু বুঝান তো, রাস্তায় হ্যার কোন বন্ধুই বলে কয়া দিছে এই রে বলে লিক, এরে বলে রুগীতা,
হ্যাঁ আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি। এর দোষা হইলো টাউরে, এই টাউরে যে যুক্তি দিয়ে দিছে এটাই শুনতে তুমি
আবার দুইশো টাকাও খাইছে।
মিথ্যা কথা কই না, মিথ্যা কথা কই না, টাউট না, ওটা আমার দোস্ত হয় বন্ধু।
আমি তোমার একটা কথা কই, আমার কথাটা শোনো।
কই
আচ্ছা তুমি যে ছাগলটা যে খাওয়াও, খাও না?
হ্যাঁ খাবাই, পানি খায়,
ছাগলে পানি খায় না? আচ্ছা খেস ঘাস গুড় যা আছে সবই খায়, খায়।
সব খায়, কাঁঠালের পাতা, আমের পাতা, জামের পাতা, লিচুর পাতা,
আরে আরে বাবু সবই খায়, তোমার কথা মেনে সবই খায়। আচ্ছা পানিটা যে খায় তার প্রস্রাবটা পড়বো না?
পোচাপ
হ্যাঁ
তুমি পোশাক কর না
করি করি,
হ্যাঁ এই যে তুমি,
তাহলে ও অত করবো।
হ্যাঁ
তোমার যে বুঝাই, তুমি ভাত খাইতে চাও, পানি খাইতে চাও, সব কিছু খাইতে চাও, তোমার প্রস্রাব হয় না?
পোচাপ হে পোচাপ পরে, হ্যাঁ
হ্যাঁ প্রস্রাব তোমার পড়ে না? এই তো প্রস্রাবের জায়গা গুলো আছে তাই না? ওই রকম ছাগলেরও প্রস্রাবের জায়গা আছে। পায়খানা করো, মানুষে পায়খানা করে দিলে ফেসা ফেসা কইলা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ছাগল এসে না তাই ওটা হলো করি করি হয় কালা, হ্যাঁ বুঝার চাও।
তাই নাকি?
আর এই যে তোমার যে বাচ্চা কাচ্চা হয় না, এটা তো আসলে হ্যাঁ দোষ না, এটা হলো উবুর আল্লাহ, দেওয়ার মালিক উবুর আল্লাহ, মানুষের কোনো দোষ নাই না।
দোষ নাই।
এই যে মানুষে বাচ্চা কাচ্চা না হলে বউরে দোষ দেয়, আসলে বউর তো দোষ না, আল্লাহ যদি না দেয় তাহলে এর কি কোনো দোষ?
না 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 না,
আল্লাহর কাছে চাও তুমি,
তোমার তো দুষ্টা করে।
দেখো আসলে কি আমি জানা অজানায় ভুল করে ফেলেছি, তুমি আমার মাফ করে দিও।
বুঝছো? হন হ্যাঁ
আমার কাছে মাপ চাই না, আব্বার কাছে যাও।
আব্বা আব্বা আমি জানা অজানায় ভুল করছি আব্বা, আপনি আমার মাফ করে দেন।
আইরে পাগল বাবা রে, তুই বুঝোস না কথাবার্তা, তুই হিসাব করে কই।
ওরো, এই তো বুঝাবার পারো নাই, জামাই বোঝে নাই কে।
ও আর বাইতে খুব রাগারাগি করছিস এইটার দিকে।
আমি মনে করছি গরু চাইতাছে।
আরে টাউরে তো চলো, আরে টাউরে যা কইছে এখন জামাই নিয়া বাড়তে যাও, নিয়া খাও গা, খাওয়াইয়া বিদায় দাও।
ধরো বাবু,
নাও।
নো নো নো, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গা। ঠিক আছে, হ্যাঁ আমি যাই গা।
চাচা শ্বশুর যান আপনি, তাহলে আপনি খুব একটা দাওয়াত খাওয়াবেন না।
আচ্ছা তো আমাকে বাড়িতে তোমার দাওয়াত খাওয়াবো নি, তোমার শ্বশুর বাড়ি যাইয়া আগে যাইয়া খাও গা, ঠিক আছে?
দেখতাও দেখতাও চাচা শ্বশুর কত সুন্দর, চাচা শ্বশুরও দাওয়াত খাওয়াবো, আব্বাও দাওয়াত খাওয়াবো। কি কোন বাইরা আপনারা খালি দোয়া করেন, আমরা জানি দাওয়াতের মধ্যে খালি থাকি।